Hello, welcome back to my channel. আমি কৌশিক সরকার, তোমরা দেখছো Kaushik Sarkar Official. তো আজকে আমাদের ডান্স একাডেমিতে বর্ষবরণ অনুষ্ঠান আছে, তাই ভাবলাম একটা ছোটোখাটো ভ্লগ তো বানানোই যায়, কারণ কন্টেন্ট কোনোভাবেই ছাড়া যাবে না। তো আমি আর রাহিল হচ্ছে দুপুর দুপুর চলে এসেছি এখানে, কারণ আমাদের যেখানে প্রোগ্রামটা হবে ওখানে কিছু ডেকোরেশনের কাজ বাকি আছে, ওগুলো এখন করব, তারপর প্রোগ্রামের জন্য রেডি হব। তো চলো এখন ছাদে যাই, দেখবো ওখানেই কতটা কি সাজানো গোছানো আছে। মানে কালকে রাতে আমরা কিছুটা সাজিয়ে দিয়ে গেছিলাম, এখন অনেকটা বাকি আছে। তো আজকে লাইট টাইট কিছু লাগিয়েছে, সেগুলো এখন দেখি কতটা কি হচ্ছে, তারপর এক্সট্রাভাবে আমরা সাজাবো। তো চলো আগে ছাদে যাই।
তো আগের দিন এসে আমরা এই কাপড়গুলো লাগিয়ে দিয়ে গেছিলাম, লাল আর হলুদ কাপড়গুলো। আর তারপর দেখছি এখানে লাইটও লাগানো হয়ে গেছে আজকে সকালবেলা। আর এদিকে মিউজিক সিস্টেমও সমস্ত কিছু এনে রাখা আছে।
চলো এবার আমরা সবাই সাজানো গোছানো শুরু করে দিই। এতগুলো হেল্পার আমার, সবাইকে বাড়ি থেকে ডেকে ডেকে নিয়ে এসেছি।
তো এদিকে বাকিরা টুকটাক ডেকোরেশনের কাজ করছে, আর আমি আর রাহিল এখানে একটা কুলো পেন্টিং করছি আমাদের ডেকোরেশনে লাগাবো বলে, কারণ পয়লা বৈশাখের অনুষ্ঠান আর এই ধরনের একটু ডেকোরেশনের জিনিসপত্র না থাকলে খুব বাজে লাগে। তাই আমি আর রাহিল এটাই বানাচ্ছি আপাতত। তো দেখো এখানে কুলো পেন্টিংটা কমপ্লিটলি রেডি হয়ে গেছে। এখানে স্বস্তিক চিহ্ন আর এসো হে বৈশাখ লিখে এটা কমপ্লিট করেছি। আর হ্যাঁ, আগের দিন হচ্ছে বাড়িতে আমি এটা বানিয়েছি, শুভ নববর্ষ এই লেখাটা নিয়ে এসে লাগিয়েছি আমাদের এন্ট্রান্সের জায়গায়। আর নিচে যে সমস্ত জিনিসগুলো আছে ওগুলো একটুখানি প্রিন্ট করে রাখা, যেহেতু সময় পাইনি তাই। আর এখানে চাঁদমালা আর মালা দিয়ে পুরো ডেকোরেশনটা করা। তো আমাদের মোটামুটি ডেকোরেশনটা কমপ্লিট। এবার হচ্ছে আমরা রেডি হব প্রোগ্রামের জন্য। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে নিই। তো দেখো আমি একটা সবুজ পাঞ্জাবি পরে নিয়েছি আর সঙ্গে সাদা ধুতি, কারণ আমারও পারফরমেন্স আছে একটা দুটো, তাই রেডি তো হতেই হতো। তো চলো আগে ছাদে যাই, গিয়ে বাকি কথা ওখানেই বলবো।
তো আমি রেডি টেডি হয়ে ওপরে চলে এসেছি। এই যে আমাদের এখানে আজকের প্রোগ্রাম হবে। তো এখনও গার্জেনরা বা স্টুডেন্টরা সবাই আসেনি, ওরা এলে আমাদের প্রোগ্রামটা স্টার্ট হবে। তো চলো ছোটোখাটো করে কীভাবে সাজানো হয়েছে তোমাদের একটু দেখাই। পিছনে যেমন দেখতে পাচ্ছ এই কাপড়গুলো আমরা নিচের দিকে একটুখানি খোলাই রেখেছি, যাতে এখানে হাওয়া হলে এগুলো ওড়ে আর সেগুলো দেখতে ভালো লাগে যখন আমরা পারফর্ম করব। তো সেই জন্য এগুলো খোলা অবস্থাতেই রাখা আছে।
তো আমাদের ম্যাম আজকে প্রোগ্রামের অ্যানাউন্সমেন্ট করছে প্রোগ্রাম শুরু করার জন্য। আর এদিকে দেখো অনেক স্টুডেন্ট গার্জেন চলে এসেছে, যদিও এখনও অনেকে আসেনি, কিন্তু তাও আমরা প্রোগ্রামটা শুরু করছি, কারণ অনেক ছোট ছোট বাচ্চা আছে, তাই প্রোগ্রামটা তাড়াতাড়ি শুরু করতেই হতো, নইলে অনেক লেট হয়ে যেত।
কলা সঙ্গম থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আপনারা একসাথে এসেছেন আজকে বর্ষবরণ। বর্ষবরণ যদিও আমাদের পয়লা বৈশাখেই বর্ষবরণ আমরা করি, কিন্তু নানান রকম সুবিধে অসুবিধে মেনে অনেক সময় অনেক কাজ করতে হয়, তাই জন্য আজকেই আমরা আমাদের অজন্তার বর্ষবরণ করব এবং সবাই চাইবো যাতে নতুন বছর খুব খুব ভালো কাটুক, সবার খুব আনন্দে কাটুক, এই প্রার্থনা আজকে আমাদের থাকবে। শ্রী বক্রতুণ্ড মহাকায় কোটি সূর্য সমপ্রভা। মেন্টার্স অফ অজন্তা যারা না থাকলে অজন্তা কলা সঙ্গম সত্যি সৃজিতা মিশ্রা।
তো প্রদীপ প্রজ্বলনের পর আমাদের মেন ইভেন্ট শুরু হয়ে গেছে, আমাদের সমস্ত ডান্স পারফরমেন্স শুরু হয়ে গেছে। তো চলো আজকে ডান্স পারফরমেন্সগুলো তোমাদের সঙ্গে একটু অল্প অল্প করে শেয়ার করি, যদিও মেন গানগুলো দিতে পারবো না কপিরাইটের জন্য, বাট নাচগুলো।
এসে ভেসে যায় আলোর মতন, হাসির মতো, সুগন্ধ রাশির মতো।
এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। ঘন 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 শ্যাম বরসত। চলত পট গিরত পট বিখরত ঘন ঘন শ্যাম বরসত।
জন্মদিন হয়, মানে প্রথম অনুষ্ঠান হয়, তখন আমি এটা কম্পোজ করি। তো সেটাই মনে ছিল, সবাই জানে আমি কোনো প্র্যাকটিসই করিনি। বিকেলে কৌশিককে পাঠিয়ে বললাম, কৌশিক স্যার আমি এটা নাচবো। বললো ম্যাম, আমি বললাম, হ্যাঁ, যদি ওরা বলে। Thank you.
তো এখানে বাচ্চারা পারফরমেন্স করছে আর আমি দূরে দাঁড়িয়ে হচ্ছে প্রক্সি দিচ্ছি, মানে ওদেরকে নাচ দেখাচ্ছি যাতে ওরা নাচ না ভুলে যায়। তো চলো বাকিদের নাচ তো দেখলে, এবার আমাদের নাচও একটুখানি দেখে নাও।
ফাগুন মাসে পরান ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, এই গো পিয়ালি রে, এই গো দুলালি রে। ফাগুনের আগনে মন প্রেমের কথা বলে, দু চোখে কৃষ্ণ চূড়া হাওয়ায় দিল না। কহিল সখী কি লাগা দিল রে, এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন হয় হয়।
আগামী 16ই আগস্ট, 16th August ICCR অডিটোরিয়ামে অজন্তা কলা সঙ্গমের 31তম জন্ম জয়ন্তী উদযাপনের জন্য সবাই আসুন। সবাই আসুন, সাথে থাকুন।
অল ডান, আমাদের প্রোগ্রাম টোগ্রাম সমস্ত কিছু শেষ। এই যে পিছনে কাপড় টাপড় আছে, এগুলো এখন খুলতে হবে। আমি, রাহিল এখানে বসে আছে, বাকিটা নিচে আছে, এখন আসবে, কারণ সবাই চলে যাচ্ছে, সবাই ওই জন্য নিচেই আছে। তো এগুলো এখন আমরা গোছাবো, তারপর বাড়ি চলে যাব। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। সবাই বাড়িতে থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।